মোহাম্মদপুর বসিলা রোড ধরে আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস টার্মিনালের সাথে আমাদের এই প্রজেক্ট।
বৈশাখী আবাসন মেলা উপলক্ষে মাত্র 15,000 টাকা মাসিক কিস্তিতে আপনারা জমি সহ ফ্ল্যাট নিতে পারবেন। ভাই, বৈশাখী মেলাটা আসলে কি সিস্টেম রাখছেন আপনারা?
আমাদের বৈশাখী মেলায় যারা বুকিং কনফার্ম করবে তাদের জন্য বিশেষ কিছু অফার নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা।
সে ধরেন আমাদের কিস্তি হচ্ছে 5,000 টাকা থেকে শুরু করে 40,000 টাকা ভিন্ন ভিন্ন লোকেশন ভিন্ন ভিন্ন প্রজেক্টে বেচা বিক্রি হচ্ছে।
হুম হুম
এছাড়াও আমাদের রয়েছে এককালীন রেজিস্ট্রেশনে বিশেষ মূল্য ছাড়।
হুম হুম
প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি মূল্য ছাড় সুবিধাটা পাবেন, প্লাস কিস্তির সুবিধাটাও পাবেন।
আচ্ছা।
তো আমরা এখন যেটা আছি প্রযুক্তি টাওয়ার। প্রযুক্তি টাওয়ারে আমাদের 20 কাঠা জমিতে 15 তলা বিল্ডিং হবে, 4টা টাওয়ার, প্রত্যেকটা টাওয়ারে দুইটা করে ইউনিট, 1200 এবং 2400।
হুম হুম
এছাড়াও আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিনটা প্রজেক্ট আছে। প্রযুক্তি স্যাটেলাইট টাওয়ার, ওইটা হচ্ছে আমাদের 4 সাইজের ফ্ল্যাট আছে, 720, 1152, 1440, 2300। আর প্রযুক্তি টাওয়ারের দোকান সহ ফ্ল্যাট আছে, চাইলে আপনি এই দোকানে নিজেও বিজনেস করতে পারেন বা ভাড়া দিয়েও বাড়তে একটা ইনকামের সুযোগ করে নিতে পারেন।
ওকে
আরেকটা হচ্ছে প্রযুক্তি আইফেল টাওয়ার, এটা আমার 30 নম্বর প্রজেক্ট, আরাম মডেল টাউন, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা, 40 ফিট এবং 25 ফিট দক্ষিণ পূর্ব কর্নার প্লট। এটাও আপনি দোকান সহ ফ্ল্যাট পাবেন।
ওকে
কেউ চাইলে এই দোকানে বিজনেস করতে পারবে, করতে পারবে। প্রত্যেকটার মধ্যে আপনি ইনকামের ব্যবস্থা আছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা আছি কোথায়, লোকেশনটা বলে দেন।
এটা আমরা আছি হচ্ছে তাজ প্রপার্টিজ মিলেনিয়াম সিটি। তো এটা মোহাম্মদপুর বসিলা রোড ধরে আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস টার্মিনালের সাথে আমাদের এই প্রজেক্ট। এখানে বিশেষ সুবিধা হচ্ছে যাতায়াত ব্যবস্থা অত্যন্ত ভালো। আমাদের প্রবেশপথ হচ্ছে 120 ফিট এবং ইভিনিউ রোড হচ্ছে 40 ফিট।
ওকে, মানে এটা কিন্তু খুবই দারুণ একটা লোকেশন, একদম মেইন হাইওয়ে রোডের সাথে। এপাশে আপনি মাওয়া যেতে পারবেন, এপাশে আপনি যদি সাভারে যেতে চান সেটাও যেতে পারবেন। আর এই পাশে তো মেইন যে রোড সেটা হচ্ছে মোহাম্মদপুর ধানমন্ডি থেকে একদম ক্লোজ। সো যারা একদম
জি, আবার এখানে আরো সুবিধা হচ্ছে এখান থেকে 4-5 মিনিট পায়ে হাঁটলে স্কুল, কলেজ, ভার্সিটি সবই পেয়ে যাচ্ছেন একসাথে।
একদম তাই, এই পাশে মোহাম্মদপুরে জানেন আপনার যে বড় বড় ইউনিভার্সিটি গুলো আছে, মাদ্রাসা তো আছে, ইংলিশ মিডিয়াম স্কুল থেকে শুরু করে কি নাই সবই কিন্তু একদম জানেন যে এই। আর মেইন কথা হচ্ছে এখানে যদি আপনারা আসেন অবশ্যই ঢাকার ফ্লেভারটাও পাবেন, এট the same time আপনারা কিন্তু নেচার ভরপুর পাবেন। সো কোনো কিছুরই কিন্তু এখানে কমতি নাই। ওকে, সো ভাই আপনার প্রজেক্টটা কত কাঠা?
জি, এটা হচ্ছে 20 কাঠা। হ্যাঁ, 20 কাঠায় কন্ডোমিনিয়াম বিল্ডিং হবে।
হুম হুম
প্রত্যেকটা 4টা টাওয়ার হবে, প্রত্যেকটা টাওয়ারে দুইটা ইউনিট, 1200 18, 1200 2400 বা 1800 1800। তো এখানে আমরা আজকে যে বিশেষ অফারটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের দুই ভাবে সে জমি সহ ফ্ল্যাট নিতে পারে।
আচ্ছা,
যেমন ধরেন আমাদের 1200 স্কোয়ার ফ্ল্যাট এবং পার্কিং এর যে মূল্যটা দেয়া আছে ওই মূল্যটা প্রথমে বায়না করবে 3 লক্ষ টাকা, আর বাদ বাকি যে টাকাটা জমির টাকাটা থাকবে এটা 3 মাসের মধ্যে দিয়ে জমি তার নামে রেজিস্ট্রি নেবে।
হুম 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 হুম
তো এখানে অনেকের দেখা গেছে যে জমানো টাকা থাকে না, 3 মাসের মধ্যে এই 10-12 লাখ টাকার যোগান হয় না।
আচ্ছা,
তখন সে কি করবে, ওই 3 লক্ষ টাকা বায়না করে সে কিস্তি চালানোর সুযোগ আছে।
ওকে ওকে। ফার্স্টে যেটা বলেছিলাম যে 15,000 টাকা মাসিক কিস্তিতে যেটা নিতে পারবে সেটা কিভাবে?
হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের হচ্ছে বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে। যেমন ধরেন এখানে আমাদের ইয়া সাইজের ফ্ল্যাট আছে, আপনার স্টুডিও টাইপের ফ্ল্যাট আছে।
হুম হুম হুম
তো এই স্টুডিও ফ্ল্যাটগুলো হচ্ছে 2টা বেডরুম, 2টা বাথরুম, একটা বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন। এটা 7 বছরের যে কিস্তি নিবে সে হলো 15,000 টাকা মাসে দিতে পারবে। যে 5 বছরের জন্য নিবে সে 20,000 টাকা।
ওকে, আচ্ছা,
আর যারা 1200 স্কোয়ার নেবে 5 বছরের জন্য 30,000 এবং 3.5 বছরের জন্য 40,000 টাকা কিস্তিতে তারা ফ্ল্যাট নিতে পারবে।
ওকে।
দোকান
এখনই কিন্তু স্বপ্ন পূরণের সুযোগ, বুঝতেই পারছেন, যাদের একদম ইনকাম কম তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন, কারণ তারা কিন্তু বিরাট একটা সুবিধা দিয়েছে। ভাই, এই অফারটা কতদিন থাকবে?
আমাদের এই অফারটা থাকবে হচ্ছে আগামী 2 সপ্তাহ পর্যন্ত। হ্যাঁ, 2 সপ্তাহ পর্যন্ত।
আচ্ছা,
জি
ওকে, 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাচ্ছেন।
জি জি
সো যারা আসলে মানে চিন্তা করছিলেন যে কমে বা কিস্তিতে কোথায় আসলে এই সুবিধাগুলো পাওয়া যাবে, জাস্ট আপনারা চলে আসতে পারেন প্রযুক্তি বিল্ডার্সে মনির ভাইয়ের সাথে কথা বলে আপনি কিন্তু আপনার পছন্দের প্রজেক্টটা অবশ্যই নিয়ে নিতে পারেন।
জি জি। আমাদের আপার সাথে একটু রিভিউ নিতে পারেন, ওনারা নিজেরাও ফ্ল্যাট নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এবং আমাদের প্রযুক্তি বিল্ডার্সের সাথে আছেন।
আচ্ছা, ওকে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিওতে আসলাম, বছরখানেক আগে আবার আগে এসেছিলাম, আবারও এসেছি। আসলে আমি এখানে আছি মনির ভাইয়ের সাথে পার্টনার হিসেবে আছি, শেয়ার পার্টনার হিসেবেও আছি। অনেকগুলি শেয়ারই নিয়েছি। তবে কথা হচ্ছে যে হোম সুইট হোম, এটা হচ্ছে প্রতিটা মানুষের একটা নিশ্চিন্ত একটা জায়গা, যেখানে একটা স্বপ্ন পূরণের জায়গা, যেখানেই যান না কেন, যারা ভাড়া থাকছে তাদেরও স্বপ্ন থাকে, যাদের বাড়ি আছে তাদেরও স্বপ্ন থাকে একাধিক বাড়ির।
একটা স্বপ্ন, মানে স্বপ্ন, বিশাল স্বপ্ন।
তো একটা নিশ্চিন্ত একটা আবাসন, পাখিও বাড়ি করে, আল্লাহ সৃষ্টি সমস্ত জীবই কিন্তু বাড়ি করে, হ্যাঁ বাড়ি, তবে নিজের বাড়িটার মতো শান্তি আর কিছুই থাকে না।
একদম তাই,
তো আমরা যেটা করেছি, সব শ্রেণীর মানুষের জন্যই সুযোগের ব্যবস্থা করেছি, কিস্তির সুযোগ এবং আপনার বিভিন্ন ধাপে ধাপে তার মানে সদস্যর মানসিকতার উপর এবং আর্থিক অবস্থার উপর ডিপেন্ড করে আমরা তাদেরকে সুবিধা করে দিচ্ছি।
একদম তাই।
সব শ্রেণীর জন্য এটা প্রযোজ্য। তবে আমরা যেটা চাচ্ছি যে সবারই একটা বাড়ি হোক, সবাই তো বিজনেস করে, আমরা বিজনেসের বাইরে একটু মানুষের জন্য এটা করতে চাচ্ছি এবং এস্টাবলিশড হওয়ার জন্য এটা করতে চাচ্ছি। আশা করব সবাই আসবেন, এখানে ঘুরে যাবেন। বাড়ি দেখলেই তার বাড়ি হয়ে যায় না, কিন্তু আমন্ত্রণ থাকলো ভিজিট করে যাওয়ার।
এখন যে বৈশাখী যে মেলা, আবাসন মেলা উপলক্ষে যে আপনারা চিন্তা ভাবনা করেছেন, এটা তো একটা ভালো উদ্যোগ, কিন্তু কি চিন্তা করে আসলে, কাদের চিন্তা করে এরকম একটা উদ্যোগ আপনারা নিলেন?
ওই যে বলেছি মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত সব শ্রেণীর জন্যই এই উদ্যোগটা নিয়েছি, কারণ অনেকেই চাচ্ছে যে একসাথে টাকা দিয়ে বাড়িটা নিব, এটা আসলে একসাথে টাকাটা অনেকেরই হয় না। আবার অনেকে থাকলেও চিন্তা করে এইভাবে করবো কেন, আমি তো এখনই থাকছি না।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আমাদের এইভাবে দিচ্ছে।
আমাদের রেডি ফ্ল্যাটগুলো
এছাড়াও রেডি ফ্ল্যাট আছে, যাদের টাকা আছে তারা তো রেডি ফ্ল্যাটটা নিতেই পারছে, কিন্তু মধ্যবিত্ত যারা তাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে। তাদেরকে উদ্দেশ্য করে আসলে এই কাজটা করা, যে যারা সহজে যাতে তারা, এবং সুদমুক্ত। সবচেয়ে বড় কথা, আমরা সুদকে ঘৃণা করি, কোনোভাবে সুদ নিতে চাই না, সুদ দিতেও চাই না। সেই ক্ষেত্রে কিস্তিতে গেলে কিন্তু তার সুদের আওতা থেকে বের হয়ে আসছে, এবং যাদের টাকা আছে তারা ইনভেস্ট করে ফ্ল্যাটে ইনভেস্ট করলে তারা বাড়ি ভাড়া পাচ্ছে, ইন্টারেস্টে যেতে হচ্ছে না, ব্যাংকের মুনাফার ওখানে যেতে হচ্ছে না। এই উদ্দেশ্য করে আসলে আমাদের এই কাজটা করা।
ওকে, এখন কথা হচ্ছে যেহেতু মাসিক কিস্তিতে এটা কিন্তু একটা লেন্দি প্রসেস, তাই না?
হুম হুম হুম
এখন এটা আসলে আপনার রেজিস্ট্রেশনটা কিভাবে দিবেন?
আমরা রেজিস্ট্রেশন হচ্ছে যে প্রাথমিকভাবে 3 লক্ষ টাকা দেওয়ার পর সে যদি মনে করে রেজিস্ট্রি নিতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেটা করছি, আমরা রেজিস্ট্রি করেও ক্লায়েন্টকে জমি দিচ্ছি, আবার রেজিস্ট্রি ছাড়াও কিস্তি যেটা, সেটা হচ্ছে আমার টাকা দিয়ে আমি প্রতি মাসে যে পেমেন্টটা দেয় সেটা দিয়ে স্টেপ বাই স্টেপ উঠবে তার চোখের সামনেই।
ওকে
হ্যাঁ, সে এখানে তার নিশ্চয়তার একটা বিশেষ ব্যাপার আছে যে না আমি দেখতে পাচ্ছি আমার সামনে আমি প্রতি মাসে যে পেমেন্ট করছি তার উপরে বাড়িটা উঠে যাচ্ছে।
ওকে
মানে এখানে কোনো হ্যারাসমেন্ট নেই যে আমাকে এককালীন 3 মাসে দিতে হচ্ছে, 6 মাসে দিতে হচ্ছে, হ্যাঁ ইয়ারলি পেমেন্ট করতে হচ্ছে, তা কিন্তু না।
ওকে, এটা তো মূলত জমিটাই তো পাচ্ছে।
জি জি, জমিও পাচ্ছে এবং ফ্ল্যাট উন্নয়ন, হ্যাঁ জমি সহকারে ফ্ল্যাটও আমরা ডেভেলপ করে দিব।
জমি সহ ফ্ল্যাট।
ওকে,
তো আমাদের বড় আপা আছেন, উনিও আমাদের কাছ থেকে শেয়ার নিচ্ছে এবং প্রযুক্তি বিল্ডার্সের সাথে আছেন, ওনার একটু কথা বলি।
জি আপা আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
জি,
আমি প্রযুক্তি বিল্ডার থেকে আমি একটা ফ্ল্যাট কিনেছি, একটা দোকান, দুইটা গ্যারেজ এবং 2400 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, এবং আমার কাজিন আরো দুইটা কিনেছে।
আচ্ছা, হুম হুম
তবে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এখানকার প্রজেক্ট একদম মেইন রোডের সাথে এবং খুব সহজ শর্তে। আমরা যেমন ঢাকা ধানমন্ডিতে আমরা থাকি বা মোহাম্মদপুরে থাকি, আমরা কিন্তু আসলেও প্রকৃতির যে একটা আবহাওয়া সেটা কিন্তু আমরা পাইনি। কিন্তু আমার কাছে এসে খুবই প্রথম দিনই খুবই আকর্ষণীয় এবং খুবই ভালো লাগছে।
হুম হুম হুম
সাথে সাথে ভালো লাগছে প্রযুক্তি টাওয়ারে যিনি আছেন মনির ভাই, উনি অনেক সহজ শর্তে আমাদেরকে এই ফ্ল্যাট ক্রয়ের জন্য উদ্বুদ্ধ করেছে এবং আমরা খুবই আস্তে আস্তে, যেটা আমরা একটা ফ্ল্যাট বাসায় ভাড়া থাকলেও এই ভাড়ার টাকাও কিন্তু আসলে লাগতেছে না। আমরা যদি মনে করি যে আমরা ভাড়ার টাকায় নিজের বাড়ি করব এবং নিজের বাড়িতে থাকবো, তাহলে আমার মনে হয় এর চাইতে বেস্ট ওয়ে আর কোথাও মনে হয় নাই। তবে আমার আরো ভালো লাগার কিছু কারণ যে এখানে সুন্দর একটা খেলার মাঠ আছে, পাশে একটা মসজিদ আছে এবং আশেপাশের যে আপনার মাওয়া রোড, নবাবগঞ্জ, দোহার, অর্থাৎ সমস্ত রোডের মাথাটা হইল এই মেইন রোডটা। এই রোডটাই কিন্তু জায়গাটাকে বেশি আকর্ষণীয় করে ফেলেছে।
একদম তাই। হুম
তবে আমরা মধ্যবিত্ত এবং যারা উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চ পর্যায়েরও যারা আছেন তারাও কিন্তু চায় না যে একসাথে আমি অনেকগুলো টাকা ইনভেস্ট করে তারপরে আমি একটা ফ্ল্যাট কিনি, ঠিক আছে?
হুম হুম হুম
সবাই চায় যে আমি আস্তে আস্তে আমার খরচের টাকা থেকে সেভ করে করে যদি আমি একটা সম্পদের মালিক হই, সেটা আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। ইভেন কি আমাদের যারাই আছিল, আমাদের রিলেটিভ যারাই আছিল, সবাই অলরেডি যোগাযোগ করতেছে। তবে আজকে বৈশাখী মেলা, আমি আমার অলরেডি দুই বোন আরো আসার কথা ছিল, আসতে পারে নাই। তবে আমার বৈশাখী অফারটা আরো বেশি ভালো লেগেছে। আপনি একটা দিন চিন্তা করেন, সবচেয়ে কম যে 5,000 টাকা, এমন কোনো ফ্যামিলি নেই যে 5,000 টাকা সেভিংস করতে পারবে না। ওই 5,000 টাকা দিয়েও কিন্তু সে একটা ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এমন অনেক ফ্যামিলি আছে যে 5,000 টাকা কিন্তু এক জায়গায় বসে খাইয়েও ফেলে। আবার এমন ফ্যামিলি আছে অনেক কষ্ট করে হইলেও 5,000 টাকা দিতে পারবে।
একদম।
তবে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং 15 তারিখ পর্যন্ত আমাদের অফার চলবে।
হুম হুম হুম।
যারা যারা এগুলো দেখতেছে, আমার মনে হয় যে লোকেশন দিয়েছে ওই লোকেশন আপনারা আসেন, দেখেন, বুঝেন। আসলেই যে আপনাকে কিনতে হবে এরকম কিন্তু আসলে কোনো শর্ত নাই। আপনি আসেন, দেখেন, বুঝেন, যদি ভালো লাগে তাহলে কিনতে পারেন, ভালো না লাগলে বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন। হয়তো আপনার আমার এবিলিটি নাই, আরেকজনের হয়তো এবিলিটি আছে, কিন্তু সে এই লোকেশনটা পাচ্ছে না অথবা তার কোনো ওয়েও নাই। এই জন্য আমি সবাইকেই বলবো যে আপনারা বেশি বেশি শেয়ার করেন এবং শেয়ার করে আপনি নিজে কিনেন অথবা আপনি কাউকে শেয়ার কেনার জন্য উদ্বুদ্ধ করেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। তবে আমি খুব স্যাটিসফাই আসলে প্রযুক্তি টাওয়ারে। আমি খুব, আমার হাজবেন্ডও খুব পছন্দ করেছে। আমি তো প্রথম ভেবেছিলাম বায়না করার পরে মনে হয় পছন্দ করবে না, আইসা বলতেছে মরার আগে এরকম সুন্দর একটা বাসা, এরকম সুন্দর একটা পরিবেশ, so much happy, thank you.
Thank you আপা আপনাকে। ওকে মনির ভাই, সবাইকে welcome করব। অবশ্যই আপনারা মেলায় চলে আসবেন, মেলায় আসেন, দেখেন, শুনেন, বুঝেন।
জি
আসলে আসলেই যে নিতে হবে, not like that.
জি
আসেন, দেখেন, বুঝেন, ভালো লাগলে নিবেন, যেটা আপা বলছিল সেটা আমি আবার রিপিট করলাম। সো আমরা লাইভটা বড় করবো না, আসলে আমরা জাস্ট মেলা নিয়ে কথা বলছিলাম। আপনি বিল্ডিং এর ইন ডেপথ জানতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি তাদের অফিসে চলে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে চিন্তা ভাবনা করে দেন আপনারা পারচেস করতে পারেন, তাই তো?
জি জি।
ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এক মিনিট, জমিটা দেখাই দিন, লাস্ট জমিটা দেখাই দিই,
আচ্ছা, ও জমি দেখাইতে গেলে তো ভাই ফোন বন্ধ হয়েই যায় নাকি আসলে, রিস্কি।
দেখাই দিই।
তো তারপর আমরা একটা রিস্ক নিয়ে নেই, চলেন।
হ্যাঁ, তো আমার জমিটা হচ্ছে তিন দিকে রাস্তা পাইছি, দক্ষিণে, উত্তরে এবং পশ্চিমে।
হুম হুম
দক্ষিণে 20 ফিট, পশ্চিমে 40 ফিট এবং উত্তরে 20 ফিটের রাস্তা।
হুম হুম
তো চতুর্দিকে রাস্তা থাকা সত্ত্বেও আমি ভয়েড করে দিছি যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে এবং আপনার ইকোসিস্টেম ঠিক থাকে।
আচ্ছা
একটা বিল্ডিং এ যদি ইকোসিস্টেম ঠিক থাকে তাহলে বিল্ডিংটা অটোমেটিকলি ঠান্ডা থাকে এবং অক্সিজেনের ব্যবস্থা অটোমেটিকলি হয়ে যায়।
আচ্ছা,
এই জন্য আমি তিন দিকে রাস্তা পাওয়া সত্ত্বেও ভয়েডগুলো এমনভাবে করেছি যাতে আমাদের পর্যাপ্ত আলো বাতাস থাকে। এবং আমার এখানে ডাবল ডাবল জিনিস থাকবে, যেমন ধরেন লিফট থাকবে তিনটা, সিঁড়ি থাকবে দুইটা, তারপরে হচ্ছে ফায়ার স্টেশন থাকবে চারটা, এরপরে হচ্ছে আপনার ই থাকবে এই যে
মানে বিল্ডিংটাতে আধুনিক সুযোগ সুবিধা সবই থাকছে।
আধুনিক করার জন্য সবকিছু থাকবে। জি ইনশাল্লাহ।
ওকে,
সবাই দোয়া করবেন। জমিটা দেখছেন, আরো বাস্তবে আর দেখলে আরো বেশি ভালো লাগবে।
ভালো লাগবে, একদম প্ল্যানিং একটা এরিয়া।
সবাইকে আমার কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা এবং দাওয়াত রইল। আপনারা আসেন, দেখেন, দেখলে যে নিতে হবে সেটা না, আসলে পরে সম্পর্কটা হোক আপনাদের সাথে, এটা আমি চাই ইনশাল্লাহ। জি।
ওকে, সো আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।